Hey everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি বাচ্চাদের ভিটামিন ডি থ্রি খাওয়ানোর উপকারিতা এবং কত দিন থেকে স্টার্ট করে কত বছর খাওয়াতে হবে সব কিছুই বলে দেবো এই ভিডিওতে। তো চলো ফার্স্টেই বলি, জন্মের পরেই কিন্তু বাচ্চাদেরকে ভিটামিন ডি থ্রি লিখে দেওয়া হয় বা মানে লিখে দেয় ডাক্তারবাবুরা। তো এই ভিটামিন ডি থ্রির কাজ অনেক রয়েছে। তো বাচ্চাদেরকে কিন্তু প্রথমেই ভিটামিন ডি থ্রি যেহেতু সাজেস্ট করে বাচ্চাদেরকে, তো এই ভিটামিন ডি এর কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, যেমন বাচ্চাকে শক্তিশালী করে। তো বাচ্চাকে শক্তিশালী করতে কিন্তু এই ভিটামিন ডি এ খুবই ভূমিকা পালন করে। তো প্রথমে হচ্ছে ভিটামিন ডি থ্রি প্রথমে হচ্ছে হাড় মজবুত এবং দাঁত বেরোতে সাহায্য করে। ভিটামিন ডি থ্রির যে কম থাকায় কিন্তু বাচ্চাদের হাড় মজবুত হয় না এবং দাঁত উঠতে দেরি হয়। প্রেগনেন্সিতেও দেখবে ভিটামিন ডি থ্রি দিয়ে থাকে। যেসব মাদের ভিটামিন ডি থ্রির কম থাকে প্রেগনেন্সিতে, অনেক মায়েরা দুর্বল থাকে, খাবারও ঠিকঠাকভাবে খেতে পারে না। তো ডাক্তারবাবু তখন মায়েদেরকেও কিন্তু ভিটামিন ডি থ্রি লিখে দেয়, কিন্তু মারা হয়তো খায়, কিন্তু সেখান থেকে হয়তো মায়েরা দুর্বল জন্য কিন্তু বাচ্চা জন্মের পরে একটু আনহেলদি হয়, যেমন রোগা পাতলা হয়ে থাকে বাচ্চাকে কিন্তু এই ভিটামিন ডি থ্রিটা খাওয়ালে হাড় মজবুত হবে এবং দাঁত বেরোতে সাহায্য করবে। দু নম্বর হচ্ছে রিকেট। বাচ্চাদের যদি জন্মের পর রিকেটের মতো সমস্যা থাকে, বাচ্চারা অনেক রোগা পাতলা, একদম বাচ্চারা অনেক লিকলিকে টাইপের হয়, পাগুলো বাঁকা বাঁকা, এই রিকেটের মতো রোগ হয় যাদের, তাদের কিন্তু এটা সারাতে অনেক কাজ করে। অনেক জন্মের পর বাচ্চার পা বাঁকা থাকে, মায়েরা অনেক চিন্তিত থাকো, কিন্তু এই চিন্তিত থাকা দরকার নেই। এই ভিটামিন ডি থ্রি খাওয়ালে অটোমেটিক এক বছরের মধ্যে ঠিক হয়ে যাবে। তারপরে হচ্ছে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাচ্চা হওয়ার পরে কিন্তু পেটের মধ্যে একটা সুস্থভাবে বাচ্চা থাকে, কিন্তু জন্মের পরেই কিন্তু আমাদের এই আবহাওয়ার জন্য কিন্তু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। আর এই ভিটামিন ডি থ্রি কিন্তু বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চার নাম্বার হচ্ছে সংক্রমণ। বাচ্চাদের হয়ে যাওয়ার পরে কিন্তু বাচ্চাদের সংক্রমণ বেড়ে যায়, আর এই হাত থেকে রক্ষা পেতে ভিটামিন ডি থ্রির কার্যকারিতা খুবই, তাই ভিটামিন ডি থ্রি অবশ্যই খাওয়ানো দরকার। তো এবার তোমাদেরকে বলি ভিটামিন ডি থ্রি কত বছর খাওয়াতে হবে। ভিটামিন ডি থ্রি একদম এক থেকে একদম এক বছর অবধি খাওয়াতে হবে ভিটামিন ডি থ্রি। তো বাচ্চাদেরকে ডাক্তারে তো লিখেই দেবে, কিন্তু তারপরেও যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু চেক আপ করেও দেখবে শিশু ডাক্তারে ভিটামিন ডি থ্রি দেয়, আর এটা কন্টিনিউ এক বছর অবধি খাওয়াতে হবে। তো বোঝা গেল আজকে হচ্ছে এই হেলথ টিপস। Bye bye.